মগো ভাই,
আমাকে দেনাদার আইতেছে সামনে, আমরা দুইজন আর ভয়তে এদিক ওদিক থাই, কি যে কর্ম কইতে পারি না। মুই তো কইছি পুরো বেশকে টাকা দেবো, আর ও বিকাশের তো এই টাকা দেবে, টাকা তো দু জায়গায় শেষ, কেউ টাকা নাই। আমাকে এখন দেনাদারে আমাকে কি কয়?
আমরা দেনাদারের ওই দেনাদারের মুখের থেকে শুনি নাকি
হ্যাঁ
যে কি কয়। দেনাদারের মুখের থেকে আমরা শুনি যে
হ্যাঁ কাকু, এই তো ক, তো টাকা তো দিতে পারলাম না, কিছু কবি মগো?
কি কয়। দেনাদারের মুখের থেকে আমরা
তুই তো দাঁড়া বাচ্চা, তোর দাদু দাদু দাঁড়া টাহা পকেটে লইয়া যদি
হ্যাঁ নেলসন কান্দার
হ্যাঁ গড়ে
মন চায় দিতে না, দেবে না, দেবে না।
কে, তোর দোকানে তো টাকা গেছে, খাইয়ে লাইছি, তোর দোকানে তো খাইছি বেটা।
কুড়ে বেচা টাহা কুড়ে বেচতে মন লাগিয়ে থুয়ে দিছে, কুড়ে গুলে মাতকে জোগাড় হয়ে গিয়া হ্যাঁ খাইয়ে দিছে,
হালাই ফালাই গরু বেছে ই খাইলিছে।
দেবে না, না দিলে হবে
নেলসন কি করবে? নেলসন
ওরা কোনো কিছু।
এই হচ্ছে বর্তমান পরিস্থিতি নাকি।
খাইতে হবে তো এইরকমই, মনে করে যে লোভ দিয়ে এখন বিকেলে দিতে আসি, অমুক জিনিসটা বেচমু, ঠিক আছে, ও খাইয়ে খাইয়া শেষ, আর তো একটা কস দিয়ে খাইতে হবে। আমরা যাই কি কম খাইয়ে লই কম হিসাব করে দিই, আবার ওইটা যোগ করে গিয়ে আবার ওই যে তো লড়ার কোনো লাইন নেই।